গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের সকলের দোয়া আশীর্বাদে। তো অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি। অঙ্কনের মা আবার কয়ে আছে দুইটা কথা কয়ে যাও। দুইটা কথা বলতে বাসায় তো এখন মিতা বাড়িতে গেছে, দেখতেই পাইছেন। অঙ্কন আছে, অঙ্কনের মা আছে, অপু আছে, ওরা সবাই সারাদিন, অপু তো ঘুমই পারে খালি, ওরা সারাদিন কি কি করে যতটুকু সম্ভব দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
অঙ্কন অসুস্থ।
আর আমি ডিউটিতে যাই, আবার দুপুরে যদি আসি তখন কথা হবে আপনাদের সাথে।
আমাকে পাইবে না, আমরা প্রাইভেটে যাবো,
ও, তোমরা প্রাইভেটে যাবে?
একা একা খেয়ে যাইতে হবে।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, তাহলে দুপুরে একা একাই থাকবো, আর কি করা।
আচ্ছা।
ঠিক আছে, ওকে।
তো এখন কাকা কি কি আনছে আমি একটু দেখে দিই, নিচে দেখাও। এই যে প্রথমে এখান থেকে দেখানো শুরু করি সবজির মধ্যে।
হুম লতি লতি,
সবজির মধ্যে এটা জানি কি লতি, লতি, আর আনছে হলো টমেটো, এই যে এটা হলো পাতাকপি আর ফুলকপি, বড় নাকি এটা?
হুম হুম
হ্যাঁ, বড়। আর এখানে আছে হ্যাঁ লাউ, লাউ স্বাদের লাউ।
ওই লাউ একটা, সাদের লাউ নে, ওইখানে বালতি আনছো কে?
হ্যাঁ আমি বুঝলাম না, এটা আছে ঠিক আছে। এনে আছে হলো চিংড়ি, এই যে এটা পুরো লবস্টারের
হুম চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ আর এই পাশে আছে পাবদা মাছ।
পাবদা, একটাও তাজা নয়।
অঙ্কনের কাকা আবার অফিস থেকে আসার সময় সকালবেলায় নিয়ে এসে বাজার করে।
মানে চিংড়িটার একটু এটাই যাচ্ছে, জলে যাচ্ছে,
আমি আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি আর লতিতে চিংড়ি, সব কিছু আমি কাইটা নই, তারপরে একবারে দেখাবো। এগুলো চিংড়ি একটাও তাজা না বাবা, জলে রাখো না, একটাও তাজা না বাবা।
জলে রাখ, খালি ধুইয়ে
দেখো তুমি খালি জলগুনা ঘরগুনা এমন নোংরা করো না,
ধুয়ে খালি ধুয়ে খালি ধুয়ে অনেক দেই।
ধুয়ে রাখতে হবে, আমি বেইসা নই, আমি কাইটা নই সব সবজিগুলো বাবা।
চিংড়ি কাটলে তো একবারই।
তে কি কি বাজার আনছে সব তো দেখানো হয়ে গেছে গা। আর আমি সবজিটা কেটে নই, যে লাউ আগে কাটুম, তার লতি কাটুম, সব এই সবজি কাটা শেষ হলে এবার মাছ কাটতে হবে। আগে লাউটা কেটে নই। অনেকদিন পরে লাউ দিয়ে চিংড়ি খাবো। আর এই এই লাউয়ের চুকলাটাকে রেখে দেবো, ভাজি খাইতে বা চচ্চড়ি খাইতে ভালো লাগবো। সবসময় খালি এক জিনিসই আনে, খালি রুই মাছ আনে বলছে, আর অফ করা হয় না চমকা। এর জন্য আজকে চিংড়ি মাছ আনছে। আমি বলছি আজকে রুই মাছ আনবা না, ভাল লাগে না, তো অন্য ধরনের কিছু আনলে ভাল লাগে। এক জিনিস খাইতে কি ভাল লাগে বলো?
না।
তো লাউগুনা ছোলার পর আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে যে কুচি করে কেটে নিয়ে ফেলছি।
এবার আমি লতিটি কেটে নিছি, তারপর ধুয়েও নিলাম। চিংড়ি মাছটি কাটার পর আমি ধুয়ে নিছি। এবার সে লাউ কাটাও শেষ, মানে মাছটাকে ভেজে নেবো, তার আগে একে সব রান্না করে নেবো। এবার আমি চিংড়ি মাছটি সব ভেজে নেবেনছি, কড়ার মধ্যে দিয়ে দিছি। এখানে লাউয়ের জন্য চিংড়ি লতির জন্য একবারে সবটি ভেজে নেবেন একাত্র। আর এই পাশে লতিটি একটু ভাপ দিয়ে নেবেনছি, হালকা একটু জল দিছি। এ পাশে মা চিংড়ি মাছটি ভাজি নামিয়ে নিছি। মাছটি নামানোর পরে এই যে লাউটি দিয়ে দিছি, লাউয়ের মধ্যে সব গুঁড়া মশলা লবণ দিয়ে দিছি, আর সব কিছু মিশিয়ে নেবো। আর এই পাশে লতিগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিছি, এখন আবার ভেজে নেবো। এই পাশে আমি লতিগুলো দিয়ে দিছি পেঁয়াজ দিয়ে, আর মিশিয়ে নেবো সব কিছু। লতিগুলো ভেজে নই নেড়ে চেড়ে। লতির মধ্যে চিংড়িটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নই। লতিটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। কাল চিংড়ি মাছটা মিশিয়ে নিয়ে নামিয়ে নেবো। অনেকদিন পর লতি রান্না করলাম, তার চিংড়ি মাছ দিয়ে আমার মিশানো হয়ে গেছে, তখন নামিয়ে নেবো। তো চিংড়ি মাছগুলো সবটি কাটার পর আমি অর্ধেকটি রান্না করে বানছি আর অর্ধেকটি ফ্রিজে রাখছি।
Thank you.
আর এপাশে পাবদা মাছটা আমি কাট পানছি আর রান্না করে বানছি। এই যে পাশে কেটে নিছি, পাশে কাটা হয় না, এ পাশে কেটে নিবেনছি। তো অঙ্কনে যে পাশে দড়ি লাভ খেল বানছে, মেয়েদের খেলা খেলতেছে অঙ্কন দড়ি লাভ।
এটা দেখাও একটু।
তো এই যে পাশে আমার লতির চিংড়ি, লতি চিংড়ি রান্না করা শেষ। সবচেয়ে মনে হয় সহজ রান্না এটাই, লতি চিংড়ি রান্না করা। তাড়াতাড়ি গাল ভাপ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মাছ দিয়ে সুন্দর তাড়াতাড়ি ভালো লাগলো রান্নাটা। তো আমার আজকের মতো রান্না করা শেষ, লাউ চিংড়ি আর চিংড়ি লতি আর এ পাশে ডাল। তো অঙ্কন এখন খেয়ে আমরা এখন প্রাইভেটে যাবো গা, স্কুলে প্রাইভেট। আমি যে অঙ্কনের জন্য লাউ চিংড়িটা ভাতটা বেড়ে নিছি। অঙ্কন তুমি ডালও হেবে?
আরে এটা দেখাও না
আচ্ছা লাউ চিংড়ি দেখাও, তাড়াতাড়ি করো, প্রাইভেটের সময় হয়েছে।
তাহলে এই যে আর বাবা এলো ইফতারি নিয়ে আইছে, মা এলো ইফতারি বানানো নিয়ে পেঁয়াজ মরিচ এই যে কেটে নিছে। আর এলো এখানে আছে, হ্যাঁ ধনিয়া পাতা নেই আফসোস।
ধনিয়া পাতা থাকলে টেস্ট হতো। হ্যাঁ, এই যে ইফতারির আয়োজন, মুড়ি, যে বুন্দি,
হুম বুন্দি
বু এই যে বুট,
গুড।
এই যে বেগুনি, কত বড় বড় বেগুনি,
বাবা এটা তো আমাকে এই জায়গার বেগুনের না গো মা।
তারপরে এই যে আলুর চপ, আলুর চপও তিনটা, বেগুনও তিনটা। এই যে
বাবার আমি প্রতিদিন কইছি, হ্যাঁ বাবার আমি প্রতিদিন কই যে খালি তোমরা অফিসে ইফতারি খাও নিয়ে আইহো, আজকে মনে নিয়ে আইছে গো।
পেঁয়াজ আনে নাই, এই জন্য সন্ধ্যার সময় অঙ্কনের বাবা আইসে ইফতারি নিয়ে। আমরা অবশ্য টের পাই নাই, স্কুল মানে অঙ্কনের প্রাইভেট পড়িয়ে দুজন ঘুমাইছিলাম, দরজা টুকে টুকে অস্থির হয়েছি।
আমি তো মনে করে এই যে মাইকে কথা শুনবানছি আর স্বপ্ন দেখবানছি, মানে আধা ঘুম আধা স্বপ্ন।
এখন ভালো হলো না, স্বপ্ন থেকে উঠে ইফতারি খাইতে পারবান স্যার।
স্বপ্নের দিকে তো উঠলাম কিন্তু হাতের অবস্থা শেষ, মশাই কামড় দিয়ে।
কয়েল ঠেকাইছি, তারপরে মশা যায় না কে করতে। আজকে এত বড় বড় বেগুনি সবটি দিব না বাবা, একটা রেখে দেই।
আচ্ছা তাহলে একটা ইয়ে আর আলুর চপ রেখে দাও।
এনে যে আলুর চপটি মা এখানে আলুর চপ এমনি খাইতে পারবা না,
কি আলুর চপ কি রাখবা নাকি দিয়ে দিবে?
দেখি দিয়ে দেখি।
তো এই যে মা বুটগুলা দিয়ে নিতেছে,
আমার বেগুনের আলুর চপ মা কাটি হয়ে গেছে।
এখন একটু মিক্সিং মিক্সিং করে লাও।
বুন্দিটাও দিয়ে নয়,
আচ্ছা এই যে বুন্দিটা দিয়ে নিতেছে।
এই বুড়ো বুন্দিটা দিলে ভাল লাগে আমার, মিষ্টি মিষ্টি লাগে।
আর বুন্দি হলো মানে ইফতারের সাথে মিষ্টি মিষ্টি জিনিস ভালোই লাগে।
কটা ধনিয়া পাতা হইলে যা মজা হইতো রে, মনে করে খামনি ধনিয়া পাতা।
খালি মনে করবো এই যে এই যে যে পেঁয়াজটি না মনে করবো ধনে পাতা হাতে খেয়ে ফেলবা।
সে
বাবা একটু আমার মুখে তাকাই তো এত সুন্দর, মা একটু খেয়ে দেখো তো কেমন স্বাদ।
তুমি একটু খেয়ে দেখো, না করো।
হুম super super. মুরগা ঝাইলে নিল।
এই যে আমার মুড়ি মাখা শেষ, সবাই মিলে নিয়ে খেয়ে নেবো। এই যে আমাদের মুড়ি মাখা শেষ, আমি আর অঙ্কন এখন ইফতারি খাচ্ছি। দেখে তো মনে হয় অনেক স্বাদ হয়েছে, তাই না বাবা?
কি কি দিয়া মাখাইছ গো তাহলে?
এগুলা এমনি তো ইফতারের মধ্যে, আর ইফতারি ছাড়া যে ডিমা খাইছি ছাড়া এলো মরিচ আর পেঁয়াজ আর একটু লবণ দিছি,
হুম, ও মরিচ পেঁয়াজ, এতক্ষণে আমি বুঝছি।
পেঁয়াজ আর লবণ।
আমি তো বুঝছিলাম না যে অঙ্কন কি করবেন সে ইফতারি ছাড়া ইফতারি ছাড়া আমার এনকে চারটে দিয়েছে, পিছে পড়ে গেলাম গা, শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
হয়।
আচ্ছা, আমি আবার ওই যে এই আইসা অফিস থেকে স্নান করছি, খালি গায়ে রয়েছি, কিছু পরি নাই। এর নিকে কইল তুমি ক্যামেরা ধরো, তোমার আর ভিডিওতে উঠো নাও না, ক্যামেরার আড়ালে থেকে সেডে সেডে খাও আর আমাকে একটু ভিডিও করো।
ও
তুমি সামনে আহ, দেহ না আহ,
না না, খালি গায়ে আর সামনে যাম না, থাকবে।
তাহলে এটা কি আমার দোষ?
কি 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 হয়েছে?
অফ করো,
কে একটু ক কি কবি?
কও
অফ করো।
আমরা তাহলে খেয়ে দেয়া নই, পরে আবার আপনাকে দেখাই আনছি। মুড়ি মাখাটা খুব স্বাদ হয়েছে, তো খেয়ে নে, হ্যাঁ স্বাদ। হ্যাঁ ওকে।
আহ, পড়ে গেল।
হুম।
তো আপনাদের একটা জিনিস দেখাই, এ পাশে আমি বসে বসে চুপি চুপি আর কি ভিডিও করতে পেরেছি। এর আয়নার সামনে নিজের চেহারা দেখে দেখে ব্যায়াম করবানছে। তাই কিন্তু জানেন না আমি ভিডিও করতেছি, কারণ অনেক দূর থেকে আমি পিছন থেকে ভিডিও করতেছি। সকাল সন্ধ্যা ব্যায়াম চলে। কারে যেন ঘুষি মারতেছে। আর কানে ইয়ারফোন আছে, গান শুনতেছে আর ব্যায়াম করতেছে। আমার কথা শুনবো না, কানে ইয়ারফোন আছে ওই যে। আর ওই যে পাশে একটা মোবাইল আছে, মোবাইল চালাচ্ছে। ওই যে টি টেবিলে মোবাইল চালু দিয়েছে, গান ছেড়ে ছেড়ে।
হ্যাঁ
ব্যায়াম করা কি হলো?
ভালো লাগে না
কে
আর না,
ওরান নাকি কে গান বন্ধ করে দিলে?
গানটা চেঞ্জ করে দিলাম।
বাবা, ব্যায়াম করেন নাকি আবার গানও শুনতে হয়। এনার্জি কি বেশি পাও?
হ্যাঁ
এনার্জি কি বেশি পাও?
গান হলে তুমি কি ভিডিও করবেন? হ্যাঁ
তোমার দেখাইলাম সবারই তুমি কিভাবে ব্যায়াম করো, মানে লুক দেখে দেখে ব্যায়াম করে সে, নিজের লুকটা দেখে দেখে। ওই যে ব্যাচিং হয়ে যায় আয়নাটা, ওই যে নিজের লুক না দেখে ব্যায়াম হয় না। আর তো এর পাশে অঙ্কন আবার ডাকানো হয়েছে, অঙ্কন বাবা দেখে লাইছে আমি ভিডিও করতেছি। অঙ্কন আবার কিসের জন্য ডাকে দেখি, তো দেখি ঘরের ভিতরে অঙ্কন কি হয়েছে। অঙ্কন কি কি করতেছ?
ঘর সাজাইছো তুমি?
আমার হলো কি আজকে একটা ভিডিও দেখছি, ভিডিওতে বাঁশ দিয়ে এত বড় একটা গ্রাম তৈরি করছে, অনেক বড় গ্রাম।
হ্যাঁ,
ওরা দেখে মনে হলো আমিও বাসার মধ্যে কিছু তৈরি করি।
এটা যে তুমি ঘরে কি কাগজ দেখে, আরে কি কারো বার্থডে না কারো বিয়ে?
মন চাইলো সাজাই, কারো বার্থডে না, কারো বিয়ে না, কারো বাসার না, এমনি সাজাইছি, মন চাইলো।
আমি মনে করছি তোমার বার্থডে নাকি তোমার বিয়ে।
হেই, আমি সারাদিন বয়ে থাকি, ভাল লাগে না, এই যে অসুস্থ না, সারাদিন বয়ে থাকতে থাকতে ভালো লাগে না। হঠাৎ করে মনে পড়লো কিছু বানাই, পরে এটা মাথায় আইলো।
এই অঙ্কনের বার্থডে কবে গো? অঙ্কনের বার্থডে, অন্তর বার্থডে কবে?
বাবা দেখে যাও,
তোর বার্থডে কবে?
বার্থডে কবে?
পঁচিশে মার্চ।
এই যে বার্থডের জন্য হানি সাজাবেনছে।
এটা তো বাড়িতে যাবো গা, এটা এমনি একটু সাজাইলাম মনে করো।
সুন্দর হয়েছে।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, থাকো।
তো আমার সাজানোটা কি মনে হয়েছে আপনারা বলবেন। এই যে আরো সাজাইতেছিলাম, এখন বাকি আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।